আমার ছোট ভাই স্ত্রী 10 লাখ টাকা গহনা চুরি করেছিল বাগড়া নদীর পারে।
এদেরকে সমাজে সবাই এরা কি, এদের মুখ চিনে রাখো, এরা হচ্ছে সমাজের কলঙ্ক। লোকের খেটে খাওয়া পয়সা, লোকের খেটে খাওয়া পয়সা চুরি করবে। আরে ভিক্ষা করলে তো লোক দিত তোদেরকে, ভিক্ষা করলে দিত, ভিক্ষা করলে তোদেরকে লোক দিত। কেন চুরি করছিস তোরা লোকের খেটে খাওয়া পয়সা?
আরে কাঁদলো ব্যাগ আছে বার কিলিছে দেখো।
আরে চেনের কিছু বলেনি, কিভাবে বের করেছে কে জানে। আমি শিলিগুড়ি থেকে নিয়ে এলাম, আমার একটাও গয়না চুরি হয়নি।
হ্যাঁ?
দাঁতনে অভিনব কায়দায় সোনা ছিনতাই করল দুই মহিলা। পরে পুলিশ ও স্থানীয় মানুষজনের তৎপরতায় ধরা পড়ল ওই মহিলা। তাদেরকে আটক করেছে দাঁতন থানার পুলিশ। উদ্ধার হয়েছে প্রায় 5 লক্ষাধিক টাকার সোনার গহনা। জানা গেছে, দাঁতনের বাসিন্দা এক দম্পতি শিলিগুড়ি থেকে পুজোর ছুটিতে বাড়ি ফিরছিলেন। ট্রেনে শিয়ালদা স্টেশনে নেমে সেখান থেকে হাওড়া হয়ে খড়গপুরে আসেন। খড়গপুর থেকে সোনাকনিয়া লাইনের একটি বাসে চেপে দাঁতন ফিরছিলেন। দম্পতির দাবি, বেলদাতে কোলে ছোট বাচ্চা নিয়ে এক মহিলা ও এক কিশোরী ওই বাসে ওঠে। এরপর দম্পতি যেখানে সিটে বসেছিল সেখানে তারা দাঁড়িয়ে থাকে। দাঁতনের সরাইবাজার বাস স্ট্যান্ডে দম্পতি নামলে তাদের সাথে ওই মহিলারা নেমে যায়। সেখানে একটি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গিয়ে দেখেন ব্যাগের মধ্যে থাকা মানি পার্সটি নেই। দম্পতি দাবি, ওই মানি পার্সের ভেতরে প্রায় 5 লক্ষাধিক টাকা সোনার গহনা ছিল। এরপর ঘটনাটি জানাজানি হতেই স্থানীয় সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের তৎপরতায় ঘটনাস্থল থেকে প্রায় 4 কিলোমিটার দূরে বেলমুলা নদীঘাটে ধরা পড়ে ছিনতাইকারী ওই মহিলা। তাদের কাছ থেকে উদ্ধার হয় খোয়া যাওয়া গহনা ও টাকা। গয়নায় বাচ্চা সহ মহিলা ও কিশোরীকে আটক করেছে দাঁতন থানার পুলিশ। উদ্ধার হওয়া গহনা ও টাকা ফেরত দেওয়া হয় দম্পতিকে। পুজোর মরশুমে এই ধরনের ছিনতাইয়ের ঘটনা থেকে সতর্ক থাকতে সাধারণ মানুষকে সচেতন করছে পুলিশ প্রশাসন।
ঘটেছে বলতে আমরা বাড়ি আসছি পুজোতে শিলিগুড়ি থেকে। তো সকালে ভোরবেলা শিয়ালদায় নেমেছি। নামার পরে ওখান থেকে ট্যাক্সি করে হাওড়া এসেছি। হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে খড়গপুর। এবারে খড়গপুর থেকে মহারাজ সম্ভবত বাসের নাম, মহারাজ বাস, ডিরেক্ট আমরা দাঁতনে নামবো, তো ওই বাসে উঠেছি। আমরা খড়গপুরে উঠেছি। এবারে ওই যে যাযাবর যারা হয়, তাও একটা মহিলা আর একটা ছোট বাচ্চা ছিল, তার সঙ্গে একটা 13 বছরের একটা মেয়ে ছিল। তো ওরা দেখলাম বেলদায় উঠলো। তো মহিলাটা কি করেছে, বাচ্চা ছেলেটাকে নিয়ে ভিক্ষা চাইছে। তো দেখলাম আমার হাজবেন্ড সামনের সিটে বসেছিলেন, তো ওদের কেউ চাইছে, ওরা দেয়নি, খুচরো পয়সা ছিল নাকি জানি না। তো আমার কাছে এসে বারবার আমার গায়ে একটু টাচ করছে, তো আমি বসেছিলাম চুপচাপ। তারপরে মনে হলো সামনের পকেটে একটা 5 টাকার কয়েন ছিল, তো বের করে আমি বাচ্চাটাকে দিই। তো দেওয়ার পরে আমি আর খেয়াল করিনি। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম একটা 13 বছরের মেয়ে, তো আমি পাশের সিটে বসেছি, তো আমার পাশে এসে দাঁড়ালো। কিছু তারপরে দাঁড়ানোর কত 5-10 মিনিট পরে ওড়নাটা গায়ে দিয়েছে, তো ওড়নাটা বারবার এসে আমার মুখে এসে পড়ছে। এবারে দেখছি বাসটা কিন্তু খুব একটা ভিড় নেই, একাই আছে, তাও আমার গায়ের কাছে এখানে এসে পড়ছে। এবারে এভাবে তো বলতেও পারি না, হয়তো ও দাঁড়িয়ে আছে ওর মতো করে। তো আমি শুধু বলেছি কাপড়টা ঠিক করো। করার পরে দেখলাম হ্যাঁ কাপড়টা ঠিক করলো, কিন্তু ওখানেই দাঁড়িয়েছিল। তারপরে 10 মিনিট খানেক পরে দেখলাম এদিকে মুখ করে দাঁড়িয়েছিল, তো উল্টো দিকে আবার মুখ করে দাঁড়ালো। তারপর দাঁতন স্টেশন বাস স্ট্যান্ডে পৌঁছে যেতে আমরা নেমেও গেলাম, দেখলাম ওরাও নামলো। নামার পরে আমার ব্যাগ যেরকম চেন লাগানো ছিল ওরকম চেন লাগানোই আছে, আমি কোনো ডাউট করিনি, কোনো সন্দেহ হয়নি। এবার বাড়ি যাব, মিষ্টি দোকানে গেছি মিষ্টি কিনতে। মিষ্টি কেনার পরে যখন আমি টাকাটা বের করবো তখন ব্যাগের চেন খুলতে দেখছি আমার ব্যাগ নেই। তারপর এখানে বাস স্ট্যান্ডে আমি তো তখন তো দুর্গা মন্দিরের ওখানে আমি চিৎকার চেঁচামেচি করতে, ওখানে সবাই ছিলেন, সিভিক পুলিশরাও ছিল, ওনারা যথেষ্ট হেল্প করেছেন। আমার হাজব্যান্ডকে নিয়ে একজন কি করেছে স্টেশনের দিকে, তো আমাদের বাড়িতে যাবো বলে টোটোওয়ালাকে বলা ছিল, তো ওই টোটো যে আমাদের রিলেটিভের মধ্যে, ও কি করলো আমাকে নিয়ে গেলো ওই আমি চিনি না ওই কি বলে নদীর ওই সাইডটা যে রাস্তাটা, ওইদিকে আমাকে নিয়ে গেলো। আর একজন গেলো যা দাদা বোটা যেদিকে থাকে ওইদিকে, তো ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি পাওয়া গেল জিনিসটা।
এটা কতজন ছিল আপনাদের বাসে?
তিনজন ছিল, একটা ছোট বাচ্চা ছিল, আর একটা মেয়ে ছিল ওই 12, 13, 14 বছরের হবে, আর একটা মহিলা ছিল।
কি নাম আপনার?
সঙ্গীতা মাইতি।
সবকিছু পেয়েছেন তো?
হ্যাঁ পেয়েছি। এবারে আমার একটা মানে বক্তব্য আছে, এদেরকে শাস্তি দেওয়া উচিত। আমি তো শিলিগুড়িতে থাকি, আমি এখানকার অনেক ঘটনাও দেখেছি। দুপুরবেলা গিয়ে এদের বাড়িতে তাদের বাড়িতে ভিক্ষা করার ছলে গিয়ে চুরি করছে, এই করছে সেই করছে। আজকে আমি পেয়েছি, হয়তো অনেকেই জিনিসটা পাচ্ছে না। রক্ত জল করা পয়সা দিয়ে সোনার এখন তো দাম সবাই জানে, সোনা কি টাকা পয়সা অনেক
কি কি ছিল আপনার ব্যাগে?
ছিল বলতে আমি তো ট্রেনে জার্নি করে আসছিলাম, তো শাঁখা পলা গলার চেন এগুলো তো পরে আসা সম্ভব নয়, তো ওইগুলো টুকটাক আমি ব্যাগে করে নিয়ে এসেছি, এগুলোই ছিল আমার কাছে।
কি নাম আপনার?
বললাম সঙ্গীতা মাইতি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।